Hello guys, welcome to my channel. আমি পিউ। তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা হতেছিল মেকআপ ভিডিওর ওপর। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক।
এই ভালো এই খারাপ ও প্রেম,
তো প্রথমে আমি টিস্যু পেপার দিয়ে মুখটাকে ভালোভাবে ক্লিন করে নেব।
চলো মানে মানে দিয়ে ফেলি রূপ, তুমি আমি মিলে
তোমার এখানে ক্লিন করা হয়ে গেছে। তারপরে আমি একটা অ্যালোভেরা জেল নিয়ে মুখে অ্যাপ্লাই করে নেব ভালোভাবে।
দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে।
তো এখানে আমার হয়ে গেছে মাখা। তারপরে আমি একটা প্রাইমার নিয়ে নেব।
চলো ছোট
তারপর মুখে আমি ভালো করে লাগিয়ে নেব।
তুমি আমি মিলে
প্রাইমারটা অবশ্যই লাগানো দরকার মেকআপ করার আগে।
তো এক ফালি সুখ
তারপরে নেক্সট আমি কনসিলার দিয়ে মুখে যেই দাগ ও ডার্ক স্পটগুলো আছে সেগুলোকে ঢেকে দেবো।
খুব ভরসা দিলে।
আমাকে দেখতে একদম ভূতের মতন লাগছে এখানে।
খারাপ ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে দিয়ে
তারপরে আমি একটা বিউটি ব্লেন্ডার নিয়ে ব্লেন্ড করে নেব ভালোভাবে কনসিলারটাকে। এখানে আমি আয়না নিয়ে মুখটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি একটা ফাউন্ডেশন নিয়ে নিচ্ছি, হালকা করে মুখে দেবো,
আওয়াজ শুনে
বেশি দেবো না। তারপরে আবার বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। তো এখানে আমার ব্লেন্ড করা হয়ে গেছে প্রায়। তারপরে আমি একটা কম্প্যাক্ট পাউডার নিয়ে নেব,
তুমি আমি ঘর থেকেও
ভালো করে মুখে অ্যাপ্লাই করে নেব।
যাচ্ছি চলে।
মুখটা একদম সাদা হয়ে গেছে ভূতের মতন।
খারাপ
তারপরে আমি একটা লুজ পাউডার নিয়ে যেই জায়গাগুলো আমার বেশি ঘামে, যেমন নো নোজ ও লিপসের নিচে, সেই জায়গাগুলো ভালো করে দিয়ে নেব।
তুমি আমি মিলে
এরপর আমি আই মেকআপ স্টার্ট করব। এইটা হচ্ছে আমার প্যালেট, একটু কালারফুল করব। ফার্স্টে আমি দিয়ে নেব ইয়েলো কালারটা, দেন আমি ইউজ করব রেড কালার,
সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ, রাজি আছি আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজবো দুজনে খুব।
তারপর আমি ইউজ করব গ্রিন কালার। তো ভালোভাবে তিনটে কালার মিক্স করে নেব।
এই ভালো এই খারাপ ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে দিয়ে ফেলি রূপ, তুমি আমি
একটু চোখের নিচেও আমি আই শ্যাডো দিয়ে নিচ্ছি।
দুজনেই মনটাকে ও বেঁধে ফেলে
তারপরে আমি লাইনার দিয়ে একটা লাইন ড্র করে নেব। এখানে আমার দিদি আমাকে জ্বালাতন করছিল।
আমি মিলে
তোমাদের কার কার দিদি তোমাদের এভাবে জ্বালাতন করে আমাকে কমেন্ট করে জানাও।
রাজি আছি
সেমভাবে আমি আমার দ্বিতীয় চোখটা করে ফেলবো এভাবেই।
ভিজবো দুজনে খুব।
তো এখানে আমার আই মেকআপ কমপ্লিট হয়ে গেছে।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি,
তারপরে আমি আমার আইব্রোজটা ড্র করে নেব ভালো করে।
দিয়ে ফেলি রূপ তুমি আমি মিলে।
এখানে আমি মাস্কারা পরে নিচ্ছি।
অকাল শ্রাবণ নেমেছে আজ হাজার বরণ জেনে।
তারপর আমি আমার গালে ব্লাশ লাগিয়ে নেব।
থাকো চাদর আমায় কাছে এনে,
রঙে রঙে ভরিয়ে
তো আমার গালে লাগানো হয়ে গেছে। এবারটা আমি একটু হাইলাইটার লাগিয়ে নেব নাকে ও ঠোঁটের ওপরে আর গালে। ভালো করে লাগানো হয়ে গেছে। আমার গালগুলো একদম চকচক চকচক করছে। তারপরে আমি লাগিয়ে নেব লিপস্টিক। এখানে আমি পিঙ্ক কালারের লিপস্টিক ইউজ করছি।
মানে মানে দিয়ে ফেলি রূপ তুমি আমি।
তারপরে আমি লাগিয়ে একটা নেব ছোটো টিপ। তারপরে আমি চুলটাকে ভালোভাবে আঁচড়িয়ে নেব। তারপরে আমি ড্রেসটা চেঞ্জ করে আসছি, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি।
দেখো না এই অকাল শ্রাবণ নেমেছে আজ হাজার বরণ জেনে।
আওয়াজ।
দেখা হবে নেক্সট ব্লগে। বা।